হ্যাঁ কাজ বলছি না, এই এই শয়তানের ঘর, হ্যাঁ
এই দেখেন।
সমাজটা নষ্ট করে দিলে। হ্যাঁ ধনঞ্জয়, এটা মাস্টার সাহেবের বাড়ি না?
জি হ্যাঁ, এটাই তো মাস্টারের বাড়ি।
আচ্ছা দেখো তো মাস্টার সাহেব আছে কিনা।
আচ্ছা ধনী, আচ্ছা দাঁড়ান, আমি দেখেছি মাস্টার আছে না নাই বাড়ি। স্যার, স্যার বাসায় আছেন?
হ্যাঁ কে? হ্যাঁ কে?
আরে আমার এই যে ভাই আসছে, আপনার সাথে একটু কথা বলবে।
আর একটু একটু আসতেছে আসতেছে, আমি এক জায়গায় যাবো তো, রেডি হচ্ছি, আসতেছি।
বাইরে যাবেন?
হ্যাঁ হ্যাঁ আসতেছি আসতেছি।
আচ্ছা একটু ভাই কথা বলবে আপনার সাথে, আইসেন না, না বাইরে আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখি কে আছে, একটু কথা বলি। আর কি ধনঞ্জয়, কি অবস্থা?
আমাদের আমাদের এই যে দোয়ানি আসছে, আপনার সাথে একটু
আচ্ছা নমস্কার নমস্কার। হ্যাঁ নমস্কার নমস্কার নমস্কার,
তো স্যার আপনি কেমন আছেন?
আছি।
তো যাই হোক স্যার, এই পথে যাচ্ছিলাম তো, তো আপনার সাথে একটু প্রয়োজন ছিল, একটু কথা বলতাম আর কি।
আচ্ছা ভালো তো ভালো। আচ্ছা আপনার তো অনেকদিন পর দেখা, আসেন বসি একটু তাহলে।
হ্যাঁ হ্যাঁ
এই ধনঞ্জয়, হ্যাঁ ওই চেয়ার নিয়ে আসো তো, চেয়ার একটু বসি।
স্যার,
ওই হ্যাঁ হ্যাঁ দাওয়ানি সাহেব আসছে তো, একটু বসবো।
আচ্ছা আচ্ছা আমি আমি আনতেছি, আপনারা দেওয়ানি সাহেব বসেন।
হ্যাঁ তাড়াতাড়ি নিয়ে আসো, আসেন। আমি এক জায়গায় যাবো তো, আসলে আমারও সময় নেই, এই জন্য খুব ব্যস্ততার মধ্যে।
ও আচ্ছা
এই যে রেডি হয়ে গেছে অলরেডি।
দেওয়ানি সাহেব বসো।
আচ্ছা সাহেব বসেন।
স্যার বসেন।
আচ্ছা দাওয়ানি সাহেব বসেন, আপনি বসেন।
আচ্ছা বসেন বসেন বসেন।
এই শম্পর মা, একটু দাওয়ানি যাচ্ছেন, একটু চাটার ব্যবস্থা করো। হ্যাঁ বলেন কি মনে করি? আসলে আপনার তো অনেকদিন পর দেখা আমার। এই যে সেই, হ্যাঁ আছি, ভালো আছি ভালো আছি।
হ্যাঁ তো আপনি কেমন আছেন? ভালো আছেন না?
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, আসলাম এই জন্য যে আমরা যে কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় বা একটা পত্রিকায় দেখলাম যে এই জুয়া বিভিন্ন রকম খেলা নিয়ে আমাদের ওই রংপুর বিভাগ নাকি ফার্স্ট হয়েছে। এটা একটা, হ্যাঁ, আর একটা হেডিংয়ে দেখলাম, সেখানে দেখতেছি যে ঢাকা যে বিভাগটা রয়েছে ওটা জুয়ায় নাকি সেকেন্ড হয়েছে।
হ্যাঁ এই যে কয়েকদিনের কথা মনে হয়, দুই তিন দিনের মধ্যে। হ্যাঁ আসলে খারাপ, খুব খারাপ অবস্থা তো আসলে।
হ্যাঁ সেটাই আর কি।
হুম
তো এই জন্য ভাবতেছি যে আসলে যে আমাদের রংপুর ডিভিশনের যে একটা অবস্থা, এই জুয়া নিয়ে লেখালেখি, সোশ্যাল মিডিয়ায় প্রচার, এটা তো আমাদের জন্য ডিসক্রেডিট।
জি অবশ্যই।
এই জন্য আমি চিন্তা করলাম যে আমাদের এলাকার যারা মহৎ প্রধান আমরা আছি সকলে মিলে, আপনি আছেন স্যার মানুষ, আর একজন হয়তো এলাকার আরেকজন স্যার আছে, এলাকার দেওয়ানি দরবার আছে, হ্যাঁ, তো এদেরকে নিয়ে আমরা যদি বসে একটা বৈঠক করে আমরা যদি এই জিনিসটাকে, যেমন ইয়াং ছেলেপেলে আমাদের দিকেই সমস্যাগুলো করছে, সেটাকে যদি আমরা প্রোটেকশন দেই বা প্রতিহত করি বা বুঝাই সুঝাই যদি আমরা এটাকে বন্ধ করতে পারি, তাহলে আমাদের জন্য ভালো হয় না?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই শমশের স্যার আছে, রমজান স্যার আছে, এমনিতে তো। হ্যাঁ এটা খুব ভালো উদ্যোগ আপনার, স্বাগত আপনার উদ্যোগকে আমি।
আমার দেওয়ানি একটা মহৎ উদ্যোগ মহৎ।
না, এটা প্রয়োজন তো। আসলে আমাদের যুব সমাজ ধ্বংসের পথে যাচ্ছে। এটা আপনি যেটা সচেতন নাগরিক হিসাবে যে দায়িত্বটা নিচ্ছেন, এটা আমাদের এলাকার জন্য অত্যন্ত পারফেক্ট, এটা আমি মনে করি।
ও আচ্ছা
আমি একজন শিক্ষক হিসাবেও মনে করি আপনার পাশে সবসময় থাকবো।
আচ্ছা,
এর পিছনে করণীয় কি আমাদেরকে সেটা চিন্তা করতে হবে, সেটা আমরা কি করতে পারি।
হ্যাঁ তা তো অবশ্যই। আচ্ছা, এটা
আপনি তো জনগণের সাথে মিশেন, আমি তো আসলে ওভাবে সময় পাই না বাবা, কারণ স্কুল নিয়ে ব্যস্ত থাকতে হয়, আমার সংসার আছে সব মিলে।
হুম
কারণ আপনি চিন্তা করেন যে কিভাবে আমরা এটাকে সমাধান করব।
এই সমাধানটা আমি একটা সমাধানের একটা দিক নির্দেশনা ঠিক করেছি, সেটা হচ্ছে যে আপনি আছেন, এদিকে আমাদের এই সুভাষ মাস্টার আছে, শমশের স্যার আছে, হ্যাঁ রমজান স্যার আছে, আমরা অভিজ্ঞ।
জি আছি, শমশের স্যার আছে, হুম, রমজান স্যারও আছে, বয়স্ক হলেও সে অভিজ্ঞ তো অভিজ্ঞ।
হ্যাঁ, আমরা মনে করি যে কারো না কারো ছেলে পেলে তো এইসব কাজ করছে, তা আমরা হ্যাঁ আমরা যদি গার্জিয়ান মহল একত্রিত হয়ে যদি আমরা আজকের থেকে অভিযানটা শুরু করি তাহলে মনে হয় ভালো হয়।
হুম, আমাদেরই ছেলে পেলে। হ্যাঁ অবশ্যই। হুম হুম, that's welcome.
ঠিক আছে, আমি আসার
চলেন আমরা।
তা আমাকে না সময় দেন স্যার।
পথেও দেখলাম
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, আমারও তো যাওয়া দরকার ছিল।
হ্যাঁ, তা আপনার আপনি না হয় নীলফামারীটা না পরে যান, আমাকে না সময় দেন।
আচ্ছা ঠিক আছে, আমি আচ্ছা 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 দেবো দেবো অবশ্যই।
জনি যেহেতু আসছে, আমার জনি নিয়ে না ঘোরমো।
না বুঝে আছে, তাছাড়া এনার তো এনার তো পাওয়া যায় না এভাবে, আসলে ব্যস্ত লোক।
হ্যাঁ, জনি সবসময় পাওয়া যায় না।
ওইটা।
কনফার্ম হারবো তুই,
হ্যাঁ, ইয়া আরসির টাকাটা দিয়ে জ্বালা ওই যে ইয়ার হোটেল।
কনফার্ম।
চাল দে চাল দে চাল দে চাল দে
নে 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 নে,
তোরে চাল
তুই গেছিস নে, পাকা করছিস, তারাও নে, দে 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 দে, এখানে যাইবে
মুই রে যাও না এখন তোর চিন এই সামনের দিন খাতো আর বাবু কায় ওটা রে।
যাইবে আবার সে রাতে কুদি যাস।
No, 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 no.
পুলিশকে ফোন দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
আদাব আদাব। কি অবস্থা, তোমরা এখানে কি করতেছো?
এখানে একটু বসে রেস্ট নিচ্ছিলাম।
না রেস্ট তো দেখি নাই, দেখলাম তো মোবাইল।
ওই যে মোবাইলে লুডু আছে না, ওই দুইজনে আর কি মানে ঠান্ডা বাজি এই আর কি।
হ্যাঁ, ঠান্ডা বাজি, বাজিটা কি জিনিস? তো আসলে আমাদের যুব সমাজের জন্য অনেকটাই ক্ষতিকর। খেলা কি জিনিস, এটা এটা সম্পর্কে কি তোমাদের ধারণা আছে? মনে তো হয় না। আসলে খেলা এটাকে বলে না, খেলাটা হচ্ছে এরকম শারীরিক ব্যায়াম হতে হবে, যেটাকে যেমনটা ধরেন যে ফুটবল খেলা, ক্রিকেট খেলা, এই ইত্যাদি ইত্যাদি যে খেলাগুলো, আন্তর্জাতিক পর্যায়ে যে খেলাগুলা, আজকে চিন্তা করো আমাদের দেশের অনেক ছেলে যুবক সমাজ আজকে ওই রকম খেলাধুলা করে এক বড় বহির্বিশ্ব খেলতেছে, দেশের মুখ উজ্জ্বল করতেছে। এইরকম খেলা খেলতে হবে যে খেলায়,
ওই তোমার জানেন না স্যার, আমার ওই যে গরমদার বেটা ওই বল খেলে আন্তর্জাতিক কতুলে কতুলে দেশত গেল, এইলে খেলা খেলা এমা।
হ্যাঁ এই যে তাহলে এইরকম খেলা খেলতে হবে। কারণ যে খেলায় আমার মেধার ক্ষতি হবে, যে খেলায় আমার আর্থিক ক্ষতি হবে, লাভবান হতে পারবো না, এইরকম খেলা তো খেলা যাবে না বাবা। তোমরা নিজেকে সচেতন বোধ তৈরি করো নিজের মধ্যে, তাহলে তোমরা দেশে অনেক ভালো ভালো খেলা আছে, যে খেলাগুলোর মাধ্যমে তোমরা এ দেশ থেকে অন্যত্র খেলতে পারবে, বহির্বিশ্বে খেলতে পারবে, দেশের উন্নয়ন হবে, আমাদের সমাজের উন্নয়ন হবে, তোমাদের দেখে আরো দশজন শিখবে। আজ থেকে আমি মনে করব এই খেলা কখনো তোমরা খেলবে না। এই খেলায় তোমাদের মেধা এবং আর্থিক দুইটাই ক্ষতিকর।
জি স্যার।
তোমরা দুইজন আরো কি এই খেলা খেলবা?
জি না, আমি সরি,
এই দেখতে পাচ্ছ দুইজন লাঠি আনছি, লাঠি দিয়ে কিন্তু দুইজনকে একে পিটাইয়া সোজা করে দেবো।
না জনি, আর খেলবো না জনি। জনি আমাদের ভুল হয়েছে জনি, আর আর জীবনেও খেলবো না জনি।
ভুল হয়ে গেছে।
খেলবা না?
না
তাহলে কান ধরো দুইজনে, কান ধরো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
আজ থেকে প্রতিজ্ঞা করো আর
হ্যাঁ
ক্ষমা করে দাও।
কোনোদিন যেন আমি রাস্তায় পথে তোমাদের এই শব্দ না দেখি। তা তো শিক্ষিত মানুষ, এরকম করো কি জন্য?
জি জনি।
ঠিক আছে, থাক, মারার দরকার নেই, ওদের শিক্ষা হয়েছে তাতেই হবে।
জনি আই দেখেন লাগছে কাম, বসে গেছি
হ্যাঁ
আচ্ছা তাহলে দেখছি,
এখন।
ওটা বলছে,
আচ্ছা এই দেখছি, চলে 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 লাঠি লাঠি
হ্যাঁ আই দেখো।
দেখো লাড়িটা দেখো।
চলে।
আইসো। আরে
এই
আরে কাম হচ্ছে না, এই এই শয়তানের ঘর, হ্যাঁ
এই দেখেন।
সমাজটা নষ্ট করে দিলে। হ্যাঁ শুনেন, আজকের থেকে যেন এই এলাকায় কোন রকম ছেলে পেলে তাস এবং মোবাইল গেম খেলতে বসতে না পারে, সেই দিক থেকে আপনারা যারা এলাকার মহত্ব আছেন সবাই সজাগ থাকবেন।
হ্যাঁ।